গাছে সে সব আমগুলো পেড়ে নিয়ে যায় এবং বাকি আম যত গাছ ছিল সব আম গাছগুলো ভেঙে ফেলে। এটা মুন্না এবং মুন্নার মা দেখে অনেক কান্না করে। কান্না তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না এবং ভিডিওগুলো লাইক করো না।
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হতভাগা দাদি মারা যান। এখন হাঁস একা হয়ে যায় এবং খুব কাঁদতে থাকে, কারণ কেউ এই দাদি আর হাঁস মিলে জিলাপি বান। এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব। এই দাদু তার
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করত। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি মিষ্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। মিষ্টি বিক্রি করে দাদি অনেক বড় লোক হয়ে যায়। তারপর দাদি চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার জন্য। এই মহিলা সিংহ।
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক। এই গরুটি সারাদিন ধরে।
একটা গরু মাঠে একটা নারিকেল গাছ লাগায়, তারপর সে নারিকেল গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর নারিকেল গাছটা বড় হয় আর তাতে অনেক নারিকেল ধরে। এরপর গরুটা গাছ থেকে নারিকেল পেড়ে বাজার বিক্রি করতে নিয়ে যায়। ঠিক তখনই একদল বানর আসে আর নারিকেল গাছটাকে ভেঙে চুরমার করে দেয়। এসব দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু তারপর তার বন্ধুরা তাকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে।
একটা গরু মাঠে একটা নারিকেল গাছ দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছিরা রেগে গিয়ে দাদার উপর আক্রমণ করে। অসহায় দাদা চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। তারপর দাদা এক জায়গায় বসে পড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। তখন এক মহিষ দাদাকে দেখে দৌড়ে আসে। তখন মহিষটা নিজের দুধ দিয়ে দাদার চিকিৎসা শুরু করে। ধীরে ধীরে দাদা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপরে কেউ দাদাকে আর মহিষকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব। দাদা চুরি করে।
এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল, আর এক গরিব দাদির ছিল অনেকগুলো মুরগি। কিন্তু কৃষকের টিয়া পাখিগুলো ডিম দিত না, তাই সে রাগ করে সব টিয়াকে তাড়িয়ে দেয়। অথচ দাদির সব মুরগি ডিম দিতে শুরু করে, আর দাদি সেই ডিম বাজারে বিক্রি করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায়। এখন সেই গরিব কৃষক কাঁদতে শুরু করে, কারণ এখনো কেউ তার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে। এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল, আর এক গরিব দাদির ছিল অনেক।
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে দেখে ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব।
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইকস। এই বাচ্চাটি একটি
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারী জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন। এই দাদু অভাব।
বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একসময় গরুটার মাথা ঘুরে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে এবং খুব জোরে জোরে কান্না করতে থাকে। এরপর একটি লোক গরুর কাছে আসে এবং লোকটি গরুটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। এরপর সবুজ মাঠে নিয়ে গিয়ে নিজের হাতে অনেক ঘাস খাইয়ে দেয়। কয়েকদিন পর গরুটি সুস্থ হয়ে যায়। লোকটি এত ভালো কাজ করলো, আর তুমি এখনো এই লোকটার। এই ছাগলটি সারাদিন ধরে একটি গর্ত খোঁড়ে এবং সেই গর্তে একটি আম গাছ লাগায়। এরপর প্রতিদিন সে সেই আম গাছে পানি দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে থাকে এবং তাতে অনেক পাকা আম ধরে। কিন্তু একদিন একটি বানর আসে এবং গাছ থেকে আম খেতে শুরু করে। ছাগলটি এটা দেখে বানরটিকে থামানোর চেষ্টা করে এবং তার উপর চিৎকার করে, কিন্তু তখনই বানরটি ছাগলটিকে মারতে শুরু করে এবং তাকে আহত করে ফেলে। অসহায় ছাগলটি কাঁদতে কাঁদতে পুলিশে ফোন করে এবং সব কথা বলে। পুলিশ এসে সেই বানরটিকে ধরে জেলে নিয়ে যায়। আর এখনো কি তোমরা এই অসহায় ছাগলটির জন্য একটা লাইক করনি?
বন্ধুরা, কবুতরটি রেল লাইনের উপর পেয়ারা গাছ লাগায়। প্রতিদিন গাছটিতে জল দেয় আর অনেক যত্ন করে। গাছটা বড় হয়ে যায়, তাতে অনেক পেয়ারা ধরে। কবুতর মজা করে পেয়ারা খায়। একদিন কবুতর পেয়ারা বিক্রি করতে বাজারে যায়। ঠিক তখনই একটা ভয়ঙ্কর সাপ আসে, গাছটাকে জড়িয়ে ধরে এবং মাটিতে ফেলে দেয়। তখনই সেই লাইনে একটা ট্রেন আসে আর সাপটিকে ধাক্কা মারে, সাপটি মারা যায়। কবুতর ফিরে এসে ভাঙা গাছ দেখে মন খারাপ হয়ে যায়। পরদিন কবুতর দেখে ভাঙা গাছ থেকে একটা নতুন চারা গজিয়েছে, কিন্তু কবুতর তবুও কাঁদতে থাকে, কারণ কেউ লাইক। বন্ধুরা, কবুতরটি রেল লাইনের উপর পেয়ারা গাছ লাগায়।
এই দাদির কাছে দুটি বিশাল কবুতর ছিল। সাদা কবুতরটি প্রতিদিন ডিম দিত। দাদি ডিম দেখে খুব খুশি হয়ে যেতেন, কিন্তু এই কালো কবুতরটি দাদির জন্য কোনো ডিম দিত না। তাই দাদি কালো কবুতরটিকে বাজারে বিক্রি করে দেন এবং বাজার থেকে একটি নতুন কবুতর কিনে আনেন। বাজার থেকে আনা কবুতরটি প্রতিদিন দাদির জন্য সোনার ডিম দিতে শুরু করে। দাদি এটি দেখে খুব খুশি হয়ে যান এবং ধীরে ধীরে অনেক ধনী হয়ে ওঠেন। কিন্তু বেচারা সাদা কবুতরটি কাঁদতে থাকে, কারণ এই প্রিয় কবুতরটির জন্য কেউ একটা লাইকও দেয়নি। এই দাদি বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল একটি কালো গরু। দাদির গরু রোজ হাজার হাজার লিটার ডালিমের রস দিত, কিন্তু দাদুর গরু কোনো রস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করতেন। তারপর একদিন দাদু অনেক আম এনে গরুকে খাওয়ালেন, তবুও গরুটি কিছু দিল না। একদিন দাদি গরুর জন্য ঘাস আনতে গেলেন। সেই সুযোগে দাদু গরুর গায়ে রং করে গরু বদলে ফেললেন। বাড়ি ফিরে এসে দাদি গরুকে অনেক ঘাস খাওয়ালেন, কিন্তু গরু একটুও রস দিল না। এটা দেখে দাদি খুব কান্না করতে লাগলেন। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব। বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল একটি কালো গরু। দাদির গরু রোজ হাজার হাজার লিটার ডালিমের রস দিত, কিন্তু দাদুর গরু কোনো রস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করতেন। তারপর একদিন দাদু অনেক আম এনে গরুকে খাওয়ালেন। বন্ধুরা, একটি সোনার হাঁস অনেকগুলো সোনার ডিম পাড়ে আর একটি কবুতরি তার ঘরে অনেকগুলো সাদা ডিম পাড়ে। কয়েকদিন পর ডিমগুলো থেকে ছোট ছোট ছানা বের হয়। একদিন হাঁস আর কবুতরি দুজনেই খাবার আনতে একটি মাঠে যায়, আর এদিকে একটা বড় কালো পিঁপড়ে কবুতরির বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। এটা একটি ছোট বাচ্চা তার মাকে গিয়ে বলে। এই কথা শুনে মা ফুঁপিয়ে কাঁদতে থাকে। তারপর জাদুকরি হাঁস সেই পিঁপড়েটার সঙ্গে লড়াই করে এবং তাকে মাটিতে ফেলে মেরে ফেলে। কিন্তু তারপর হাঁস নিজেই কাঁদতে থাকে, কারণ কেউ সাবস্ক্রাইব আর লাইক। এই গরুটি খুব পরিশ্রমী। সে সারাদিন মাঠে কোদাল দিয়ে মাটি খুঁড়ে এবং আখের চারা রোপণ করে। তারপর সেগুলোতে নিয়মিত পানি দিতে থাকে। হঠাৎ একদিন আখগুলো অনেক বড় হয়ে যায়। এটা দেখে গরুটি খুব খুশি হয়। একদিন হঠাৎ কিছু বানর এসে গাছের আখ ভেঙে খেতে থাকে আর সব নষ্ট করে ফেলে। এটা দেখে গরুটি খুব কষ্ট পায় এবং পুলিশ স্টেশনে ফোন করে কাঁদতে কাঁদতে সব কথা বলে। পুলিশ আসে এবং বানরগুলোকে ধরে হাতকড়া পরিয়ে জেলে নিয়ে যায়। এরপর এই পরিশ্রমী গরুর জন্য আপনি একটা লাইক করবেন না। বন্ধুরা, একটি সোনা।
এই গরিব দাদির খুব গরম লাগে, তাই দাদি নিজের বাড়ির সব আইসক্রিম খেয়ে ফেলে, কিন্তু তবুও দাদির গরম কমে না। তখন দাদি রেগে গিয়ে পায়রাকে আইসক্রিম আনতে বলে। তারপর বেচারি পায়রা একটা আইসক্রিম গাছ লাগায়। সে প্রতিদিন সেই গাছে পানি দেয়। ধীরে ধীরে আইসক্রিম গাছটা বড় হয়ে ওঠে এবং তাতে অনেক আইসক্রিম ধরে। কিন্তু হঠাৎ একটা হাতি এসে আইসক্রিম গাছটা ভেঙে নষ্ট করে দেয়। এটা দেখে পায়রা কেঁদে ফেলে, কারণ তুমি এখনো পায়রার জন্য। দাদির মহিষ দিনে লাখ লাখ লিটার দুধ দিত, কিন্তু একদিন দাদি মহিষকে বলল, এবার থেকে আমাকে আমের জুস দিতে হবে। মহিষ জুস দিতে না পারায় রাগে দাদি তাকে মেরে তাড়িয়ে দিলেন। মহিষ দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। সেখানে সে একটা আম ভর্তি ট্রাক দেখতে পেল। মহিষ ট্রাকে উঠে আম খেতে লাগলো। ঠিক তখনই পুলিশ এসে ট্রাক থামিয়ে মহিষকে গ্রেপ্তার করলো। মহিষ কাঁদতে কাঁদতে নিজের দুঃখের কাহিনী বলল। সব শুনে পুলিশ মহিষকে ছেড়ে দিল। এরপর মহিষ একটি আম গাছের নিচে বসে কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাব। বন্ধুরা, এই কৃষক ও কবুতর মিলে মরুভূমিতে অনেক পরিশ্রম করে একটি বাড়ি বানায়। কবুতরটি খুব পরিশ্রম করে এবং দূর দূরান্ত থেকে পানি এনে দেয়। এদিকে কৃষকও অনেক পরিশ্রম করে। ধীরে ধীরে বাড়িটি তৈরি হয়ে যায়। তারপর একদিন কৃষক বাড়ির ভেতরে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ আকাশ থেকে বজ্রপাত হয় এবং বাড়িতে আগুন ধরে যায়। এতে কৃষক মারা যায় এবং কবুতর কাঁদতে থাকে। তবুও কেউ লাইক আর সাবস্ক্রাইব করে না।
এই লোকটার কাছে অনেক বড় একটা মুরগি আছে, কিন্তু মুরগিটা ডিম পারে না। তাই লোকটি মুরগিটাকে ডিম পাড়ার ওষুধ খাইয়ে দেয়, যার কারণে মুরগিটি একসাথে অনেকগুলো ডিম পাড়তে থাকে। অতিরিক্ত ডিম পাড়ার কারণে পুরো ফার্মে ডিমে ভরে যায়, যার কারণে লোকটির অনেক চিন্তা হয় আর ডিম বিক্রি করার জন্য শহরে নিয়ে আসে। কিন্তু শহরে সবগুলো দোকানে ডিম আর ডিম দিয়ে ভরে যায়। আর অন্যদিকে মুরগিটা ডিম পাড়া বন্ধ করে না। তাই লোকটি মুরগিটাকে ডিম না পাড়ার ওষুধ খাইয়ে দেয়। তারপরের দিন থেকে মুরগিটা আর ডিম পাড়ে না। তবুও সে অনেক কান্না করে, কেননা সবাই।
দাদি তার প্রিয় মহিষ নিয়ে ট্রেন দেখতে গিয়েছিলেন। হঠাৎ মহিষ দৌড়ে ট্রেনের ভেতর ঢুকে পড়ল। দাদি মহিষের পেছনে দৌড়ে কামরায় ঢুকলেন। মহিষ ভেতরে গিয়ে হঠাৎ দুধ দিতে শুরু করলো। দাদি বালতিতে দুধ নিয়ে যাত্রীদের খাওয়ালেন। সবাই খুশি হয়ে দুধ খেতে লাগলো। কিন্তু ট্রেন চলতে চলতে হঠাৎ অন্য ট্রেনের সাথে ঘষা খেয়ে আগুন ধরে গেল এবং সবাই মারা গেল। দাদি ও মহিষ বেঁচে গেল। কিন্তু তুমি এখনো ভিডিওতে লাইক করলে না।
কবুতর একটি গাছের মৌচাক থেকে মধু খেতে শুরু করে। এতে মৌমাছিরা রেগে যায় এবং কবুতরের ওপর আক্রমণ করে। আক্রমণের ফলে কবুতরের শরীর মৌচাকের মতো হয়ে যায়। কবুতর। এই দাদি নিজের বাড়ির সব খাবার খেয়ে ফেলে। দাদি আর ছাগল মিলে একসাথে একটা বরফের বাড়ি বানায়। দাদি ও ছাগল দূর দূর থেকে বরফ নিয়ে আসে। কিছুদিন পর সেই বরফের বাড়িটা তৈরি হয়ে যায়। তারপর দাদি আর ছাগল মিলে মজায় মজায় সেই বরফের ঘরের ভিতরে বসে আমের জুস খায়। একদিন যখন দাদি আর ছাগল ঘরে থাকে না, তখন একটা ভালুক এসে বরফের ঘরটায় আগুন দিয়ে গলিয়ে দেয় এবং ঘরটা ভেঙে নষ্ট করে ফেলে। যখন দাদি আর কবুতর একটি গাছের মৌচাক থেকে মধু খেতে শুরু করে।
দাদি তার প্রিয় মহিষ নিয়ে ট্রেন দেখতে গিয়েছিলেন। হঠাৎ মহিষ দৌড়ে ট্রেনের ভেতর ঢুকে পড়ল। দাদি মহিষের পেছনে দৌড়ে কামরায় ঢুকলেন। মহিষ ভেতরে গিয়ে হঠাৎ দুধ দিতে শুরু করলো। দাদি বালতিতে দুধ নিয়ে যাত্রীদের খাওয়ালেন। সবাই খুশি হয়ে দুধ খেতে লাগলো। কিন্তু ট্রেন চলতে চলতে হঠাৎ অন্য ট্রেনের সাথে ঘষা খেয়ে আগুন ধরে গেল এবং সবাই মারা গেল। দাদি ও মহিষ বেঁচে গেল। কিন্তু তুমি এখনো ভিডিওতে লাইক করলে না।
এতে মৌমাছিরা রেগে যায় এবং কবুতরের ওপর আক্রমণ করে। আক্রমণের ফলে কবুতরের শরীর মৌচাকের মতো হয়ে যায়। কবুতর। এই দাদি নিজের বাড়ির সব খাবার খেয়ে ফেলে। দাদি আর ছাগল মিলে একসাথে একটা বরফের বাড়ি বানায়। দাদি ও ছাগল দূর দূর থেকে বরফ নিয়ে আসে। কিছুদিন পর সেই বরফের বাড়িটা তৈরি হয়ে যায়। তারপর দাদি আর ছাগল মিলে মজায় মজায় সেই বরফের ঘরের ভিতরে বসে আমের জুস খায়। একদিন যখন দাদি আর ছাগল ঘরে থাকে না, তখন একটা ভালুক এসে বরফের ঘরটায় আগুন দিয়ে গলিয়ে দেয় এবং ঘরটা ভেঙে নষ্ট করে ফেলে। যখন দাদি আর
বন্ধুরা, নেইমার একদিন বাড়ির পাশে বসে ছাগলকে ঘাস খাওয়াইতেছিল আর বই পড়তেছিল। ছাগলগুলো নেইমারের কাছে ছিল। হঠাৎ করে কিছু ছাগল বাগানের দিকে দৌড় দেয়, তার পিছন পিছন নেইমারও বাগানের দিকে দৌড় দেয়। নেইমার বাগানের ভিতরে এসে অনেক ছাগলগুলোকে খোঁজাখুঁজি করে ছাগলগুলোকে পায় না, কিন্তু এদিকে এক দুটি ছেলে নেইমারের একটি ছাগলকে ধরে নিয়ে যায়। নেইমার ছাগলগুলোকে না পেয়ে নেইমার অনেক কান্না শুরু করে। তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না দেখে নেইমার অনেক কান্না করে।
এই গরুটি খুব পরিশ্রমী। সে সারাদিন মাঠে কোদাল দিয়ে মাটি খুঁড়ে এবং আখের চারা রোপণ করে, তারপর সেগুলোতে নিয়মিত পানি দিতে থাকে। হঠাৎ একদিন আখগুলো অনেক বড় হয়ে যায়। এটা দেখে গরুটি খুব খুশি হয়। একদিন হঠাৎ কিছু বানর এসে গাছের আখ ভেঙে খেতে থাকে আর সব নষ্ট করে ফেলে। এটা দেখে গরুটি খুব কষ্ট পায় এবং পুলিশ স্টেশনে ফোন করে কাঁদতে কাঁদতে সব কথা বলে। পুলিশ আসে এবং বানরগুলোকে ধরে হাতকড়া পরিয়ে জেলে নিয়ে যায়। এরপর এই পরিশ্রমী গরুর জন্য আপনি একটা লাইক করবেন না। বন্ধুরা, একটি সোনার হাঁস অনেকগুলো সোনার ডিম পাড়ে আর একটি কবুতরি তার ঘরে অনেকগুলো সাদা ডিম পাড়ে। কয়েকদিন পর ডিমগুলো থেকে ছোট ছোট ছানা বের হয়। একদিন হাঁস আর কবুতরি দুজনেই খাবার আনতে একটি মাঠে যায়, আর এদিকে একটা বড় কালো পিঁপড়ে কবুতরির বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। এটা একটি ছোট বাচ্চা তার মাকে গিয়ে বলে। এই কথা শুনে মা ফুঁপিয়ে কাঁদতে থাকে। তারপর জাদুকরি হাঁস সেই পিঁপড়েটার সঙ্গে লড়াই করে এবং তাকে মাটিতে ফেলে মেরে ফেলে। কিন্তু তারপর হাঁস নিজেই কাঁদতে থাকে, কারণ কেউ সাবস্ক্রাইব। বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল একটি কালো গরু। দাদির গরু রোজ হাজার হাজার লিটার ডালিমের রস দিত, কিন্তু দাদুর গরু কোনো রস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করতেন। তারপর একদিন দাদু অনেক আম এনে গরুকে খাওয়ালেন, তবুও গরুটি কিছু দিল না। একদিন দাদি গরুর জন্য ঘাস আনতে গেলেন। সেই সুযোগে দাদু গরুর গায়ে রং করে গরু বদলে ফেললেন। বাড়ি ফিরে এসে দাদি গরুকে অনেক ঘাস খাওয়ালেন, কিন্তু গরু একটুও রস দিল না। এটা দেখে দাদি খুব কান্না করতে লাগলেন। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব। এই দাদির কাছে দুটি বিশাল কবুতর ছিল। সাদা কবুতরটি প্রতিদিন ডিম দিত। দাদি ডিম দেখে খুব খুশি হয়ে যেতেন, কিন্তু এই কালো কবুতরটি দাদির জন্য কোনো ডিম দিত না। তাই দাদি কালো কবুতরটিকে বাজারে বিক্রি করে দেন এবং বাজার থেকে একটি নতুন কবুতর কিনে আনেন। বাজার থেকে আনা কবুতরটি প্রতিদিন দাদির জন্য সোনার ডিম দিতে শুরু করে। দাদি এটি দেখে খুব খুশি হয়ে যান এবং ধীরে ধীরে অনেক ধনী হয়ে ওঠেন। কিন্তু বেচারা সাদা কবুতরটি কাঁদতে থাকে, কারণ এই প্রিয় কবুতরটির জন্য কেউ একটা লাইকও দেয়নি। বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল একটি কালো গরু। দাদির গরু রোজ হাজার হাজার লিটার ডালিমের রস দিত, কিন্তু দাদুর গরু কোনো রস দিত না। তাই দাদি দাদুকে নিয়ে মজা করতেন। তারপর একদিন দাদু অনেক আম এনে গরুকে খাওয়ালেন, তবুও গরুটি কিছু দিল না। একদিন দাদি গরুর জন্য ঘাস আনতে গেলেন। সেই সুযোগে দাদু গরুর গায়ে রং করে গরু বদলে ফেললেন। বাড়ি ফিরে এসে দাদি গরুকে অনেক ঘাস খাওয়ালেন, কিন্তু গরু একটুও রস দিল না। এটা দেখে দাদি খুব কান্না করতে লাগলেন। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব। বন্ধুরা, এই দাদির কাছে ছিল একটি সাদা গরু আর দাদুর কাছে ছিল।
বন্ধুরা, একটি সোনার হাঁস অনেকগুলো সোনার ডিম পাড়ে আর একটি কবুতরি তার ঘরে অনেকগুলো সাদা ডিম পাড়ে। কয়েকদিন পর ডিমগুলো থেকে ছোট ছোট ছানা বের হয়। একদিন হাঁস আর কবুতরি দুজনেই খাবার আনতে একটি মাঠে যায়, আর এদিকে একটা বড় বন্ধুরা, এই এই দাদির কাছে
বন্ধুরা, কবুতরটি রেল লাইনের উপর পেয়ারা গাছ লাগায়। প্রতিদিন গাছটিতে জল দেয় আর অনেক যত্ন করে। গাছটা বড় হয়ে যায়, তাতে অনেক পেয়ারা ধরে। কবুতর মজা করে পেয়ারা খায়। একদিন কবুতর পেয়ারা বিক্রি করতে বাজারে যায়। ঠিক তখনই একটা ভয়ঙ্কর সাপ আসে, গাছটাকে জড়িয়ে ধরে এবং মাটিতে ফেলে দেয়। তখনই সেই লাইনে একটা ট্রেন আসে আর সাপটিকে ধাক্কা মারে, সাপটি মারা যায়। কবুতর ফিরে এসে ভাঙা গাছ দেখে মন খারাপ হয়ে যায়। পরদিন কবুতর দেখে ভাঙা গাছ থেকে একটা নতুন চারা গজিয়েছে, কিন্তু কবুতর তবুও কাঁদতে থাকে, কারণ কেউ লাইক। বন্ধুরা, কবুতর
এই ছাগলটি সারাদিন ধরে একটি গর্ত খোঁড়ে এবং সেই গর্তে একটি আম গাছ লাগায়। এরপর প্রতিদিন সে সেই আম গাছে পানি দেয়। ধীরে ধীরে আম গাছটি বড় হতে থাকে এবং তাতে অনেক পাকা আম ধরে। কিন্তু একদিন একটি বানর আসে এবং গাছ থেকে আম খেতে শুরু করে। ছাগলটি এটা দেখে বানরটিকে থামানোর চেষ্টা করে এবং তার উপর চিৎকার করে, কিন্তু তখনই বানরটি ছাগলটিকে মারতে শুরু করে এবং তাকে আহত করে ফেলে। অসহায় ছাগলটি কাঁদতে কাঁদতে পুলিশে ফোন করে এবং সব কথা বলে। পুলিশ এসে সেই বানরটিকে ধরে জেলে নিয়ে যায়। আর এখনো কি তোমরা এই অসহায় ছাগলটির
বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ একসময় গরুটার মাথা ঘুরে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে এবং খুব জোরে জোরে কান্না করতে থাকে। এরপর একটি লোক গরুর কাছে আসে এবং লোকটি গরুটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। এরপর সবুজ মাঠে নিয়ে গিয়ে নিজের হাতে অনেক ঘাস খাইয়ে দেয়। কয়েকদিন পর গরুটি সুস্থ হয়ে যায়। লোকটি এত ভালো কাজ করলো, আর তুমি এখনো এই লোকটার জন্য একটা লাইক। বন্ধুরা, এই গরুটার খুব খারাপ অবস্থা ছিল। ক্ষুধার কারণে।
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারীর জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব।
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইকস। এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে।
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে দেখে ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব। এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটা।
বন্ধুরা, একদিন মুন্না এবং মুন্নার মা একটি গভীর জঙ্গলে ঘাস খাইতেছিল। ওই জঙ্গলে ঘাস ছিল অনেক মজাদার এবং সুস্বাদু। মুন্না অনেক মজা করে খাইতেছিল। হঠাৎ করে একটি দুষ্ট শিয়াল চলে এসে এবং মুন্নাকে নিয়ে চলে যায় এবং মুন্নাকে আঘাত করে। মুন্নার গা থেকে অনেক রক্ত বের হয়। এটা মুন্নার মা দেখে ওই শিয়ালটাকে অনেক লড়ানি দেয়। তারপর শিয়ালটা চলে যায়। তারপর মুন্নার মা অনেক কান্না করে। দেখো, কেননা তোমরা ইউটিউব চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করো না, ভিডিওগুলোতে লাইক। একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ লাগায় মাটি খুঁড়ে। তারপর কিছুদিন যেতে না যেতে আম গাছে অনেক সুন্দর আম ধরে এবং মুন্না এবং মুন্নার মা আমগুলো অনেক মজা করে খেতে থাকে। হঠাৎ করে একটি দুষ্ট ভাল্লুক একদিন আম গাছে এসে সব আমগুলো পেড়ে নিয়ে যায় এবং বাকি আম যত গাছ ছিল সব আম গাছগুলো ভেঙে ফেলে। এটা মুন্না এবং মুন্নার মা দেখে অনেক কান্না করে। কান্না তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না এবং ভিডিওগুলো লাইক করো না। একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ লাগায়।
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হতভাগা দাদি মারা যান। এখন হাঁস একা হয়ে যায় এবং খুব কাঁদতে থাকে, কারণ কেউ। এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি। এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব। এই দাদু।
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করতো। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজার।